নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঠিক বারোটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স।
অতিবৃষ্টিতে দুর্বল হয়ে পড়েছিল আগেই, এবার ভেঙেই পড়ল শালী নদীর উপর থাকা গুরুত্বপূর্ণ কজওয়ে। একদিকে যখন দেশের নানান প্রান্তে পালিত হচ্ছে শিক্ষক দিবস, ঠিক তখনই রাজ্যের প্রাথমিক শিক্ষকরা রাস্তায়। রানীগঞ্জ থানার পুলিশ প্রশাসনের আরও একটি বড় সাফল্য, দীর্ঘ ন বছর আগে চুরি যাওয়া মোবাইল উদ্ধার করে তা ফিরিয়ে দেওয়া হলো প্রকৃত মালিককে।
নজর রাখবো খবরে। অতিবৃষ্টিতে দুর্বল হয়ে পড়েছিল আগেই, এবার ভেঙেই পড়ল শালী নদীর ওপরে থাকা গুরুত্বপূর্ণ কজওয়ে। বড়জোড়া ব্লকের রাউতোড়া ও ভৈরবডাঙ্গা সংযোগকারী এই কজওয়ে ভেঙে পড়ার ফলে কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে প্রায় পঁচিশ থেকে তিরিশটি গ্রামের।
অতি বর্ষায় আগেই ক্ষতিগ্রস্ত হয়েছিল, এবার একেবারে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল শালী নদীর ওপরে থাকা কজওয়ে। গতকাল বিকেলে ঘটনাটি ঘটে বড়জোড়া ব্লকের রাউতোড়া ও ভৈরবডাঙ্গা রাস্তার উপরে। ঘটনায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে পঁচিশ থেকে তিরিশটি গ্রামের। চলতি বছর উপর যুক্ত পড়ি নিম্নচাপের জেরে একাধিকবার শালী নদীর জল ফুলে ফেপে ওঠে, আর তাতেই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় শালী নদীর ওপরে থাকা রাউতোড়া ও ভৈরবডাঙ্গা সংযোগকারী সেতু।
এই যে ভগ্ন ব্রিজের উপর আমি যেভাবে প্রাণের ঝুঁকি নিয়ে দাঁড়িয়ে আছি, ঠিক সেই রকম ভাবেই কিন্তু পনেরো থেকে কুড়িটি গ্রামের মানুষ একেবারে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছে। বাধ্য হয়ে তারা এই পথ তারা বেছে নিয়েছে। দীর্ঘদিন ধরে এই ব্রিজ ভগ্ন অবস্থায় থাকলেও প্রশাসনের কিন্তু কোনো ভূক্ষেপ থাকেনি। হঠাৎই গতকাল এই ব্রিজটি কিন্তু ভেঙে যায়। ভেঙে যাওয়ার ফলে যে ব্রিজের ওই প্রান্তে যে সমস্ত গ্রামগুলি রয়েছে সেই গ্রামের মানুষদের কিন্তু একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন। তাদের যে বেলিয়াতোড় বাজার, ইলেকট্রিক অফিস, থানা, যে ব্যাংক, হসপিটাল, স্কুল রয়েছে, তাদেরকে যে যোগাযোগ রয়েছে সেই যোগাযোগ কিন্তু একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
তারপরেও স্থানীয় রাউতোড়া, কানাই, লামাই, গরিববাটি, জগন্নাথপুর সহ প্রায় পঁচিশ থেকে তিরিশটি গ্রামের মানুষের যাতায়াতের একমাত্র সম্বল ছিল এই কজওয়ে। গতকাল বিকেলে আচমকাই এই কজওয়ের মাঝের অংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে যায়, আর তাতেই নদীর দুপারে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে। কজওয়ে ভেঙে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় আপাতত কিভাবে সেসব নিত্যদিনের কাজ করা যাবে তা নিয়ে চিন্তিত এলাকার মানুষেরা।
আমাদের এদিকে কাজ আছে, ওই জন্য কাজের জন্য পেরেছি। তাছাড়া তো ওই এইদিকে রাস্তা নাই না, ওইদিকে ওই যেতে হবে বেলেতোড় হয়ে।
সমস্যা প্রচুর সমস্যা মানুষের। এর পাশাপাশি এইটা ভোরডাঙ্গার যে নদী ব্রিজ, এটা শিলাবতী নদীর ব্রিজ হয়েছিল কমপক্ষে কুড়ি থেকে বাইশ বছর আগে।
তারপরে কি এই ব্রিজটা কি কোনো রক্ষণাবেক্ষণের অভাবে কি নষ্ট হয়ে গেল?
অবশ্যই আপনার দেখুন সামনেও ভেঙে গেছে, এটাও কিছু ব্যবস্থা নেয়নি এখনো। আর এটাও আমরা যে সাইডে ঢালাই ছিল সেটা আস্তে আস্তে নিচ দিকে নেমে পরে যে বসে গেছে ব্রিজটা, ঠিক আছে। এটা সরকার থেকে তো কোনো এখনো ইয়ে করেনি আগে।
কি করবো, উপায় নাই তো। এধারে নদীর এই আমাদের ওপারে বাড়ি, এই পারে কাজ, কি করবো, পেরোতে হবে। তাছাড়া কাজ কাজ তো করতে হবে, কাজ ধরা আছে এই ধারে।
কুড়ি মোটামুটি আপনার কুড়ি পঁচিশটা গ্রাম এখন সমস্যার সম্মুখীন, যাতায়াতের ব্যবস্থা নাই, কোনো একদম সম্পূর্ণ যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে কুড়ি পঁচিশটা গ্রামের। আগামী দিন কি হবে আমরা সেটা চিন্তায় আছি।
এখন তাদের দাবি যে অতি শীঘ্রই যেন এই ব্রিজটি মেরামত করে দেওয়া হয়। বাঁকুড়ার ভৈরবডাঙ্গা থেকে অনিকেত বাউরি, KHABOR BANGLA.
একদিকে যখন দেশের নানান প্রান্তে পালিত হচ্ছে শিক্ষক দিবস, ঠিক তখনই রাজ্যের প্রাথমিক শিক্ষকরা রাস্তায়। বেতন বৈষম্য থেকে পেনশন সংস্কার বিভিন্ন দাবিতে শুক্রবার শিলিগুড়ির বাঘাযতীন পার্কে অবস্থান বিক্ষোভে সামিল হলেন বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সদস্যরা।
একদিকে যখন দেশ জুড়ে শিক্ষক দিবস উদযাপন চলছে, ঠিক সেই দিনেই ন্যায্য দাবি আদায়ে পথে নামলেন শিক্ষকেরা। শুক্রবার শিলিগুড়ির বাঘাযতীন পার্কের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলেন বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সদস্যরা। সমিতির অভিযোগ, দীর্ঘদিন ধরে প্রাথমিক শিক্ষকেরা বেতন বৈষম্যের শিকার। পেনশন ব্যবস্থা সংস্কার, ন্যায্য ভাতা প্রদান, চাকরির নিরাপত্তা ও পদোন্নতির প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করার দাবি জানিয়েছেন তারা। বিক্ষোভকারীদের দাবি, সরকার বারবার আশ্বাস দিলেও শিক্ষকদের সমস্যা সমাধানে কার্যকরী পদক্ষেপ নেয়নি। ফলে শিক্ষকদের আর্থিক ও সামাজিক অবস্থা ক্রমশ করুণ হয়ে উঠছে।
আপনারা জানেন আজকে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। সারা রাজ্যেই সাড়ম্বরে পালিত হচ্ছে। শিক্ষকদের উদ্দেশ্যে নানান শ্রদ্ধা নিবেদন, ভালো ভালো কথা, মুখ্যমন্ত্রীর মেসেজ পেয়েছি সকালবেলায় মোবাইলে, এ সমস্ত কিছু হচ্ছে। কিন্তু আমরা জানি যে রাজ্যের কি অবস্থা শিক্ষকদের। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলেই গেল, প্রাথমিক শিক্ষকদেরটাও ঝুলে আছে, যে কোনো দিন চাকরি চলে যেতে পারে। যারা সিনিয়র টিচার দু হাজার নয়ের আগে চাকরি পেয়েছিল, বলা হচ্ছে যে তাদেরও এখন আবার পুনরায় টেট পরীক্ষায় বসতে হবে। যদি টেট পরীক্ষায় সে বসে বসে পাশ করতে পারে তবেই তার চাকরি থাকবে, না হলে চাকরি চলে যাবে। অর্থাৎ শিক্ষকদের সামাজিকভাবে হেয় করা, মানুষের কাছে, জনগণের কাছে শিক্ষকদের ছোট করে দেওয়ার জন্য যে চলছে, যে প্রথা চলছে রাজ্যের মধ্য দিয়ে, এর মধ্য দিয়ে আস্তে আস্তে শিক্ষকদের যদি মর্যাদা হানি করা যায়, তাহলে রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা কি কেন্দ্র কি রাজ্য যে তুলে দিতে চাইছে, এই উদ্দেশ্য তারা সফল করতে পারবে।
প্রসঙ্গত, শুধু শিলিগুড়ি নয়, সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে সহ কলকাতাতেও একই সঙ্গে আন্দোলনে সামিল হয়েছে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
রানীগঞ্জ থানা পুলিশ প্রশাসনের আরও একটি বড় সাফল্য। দীর্ঘ নয় বছর আগে চুরি যাওয়া মোবাইল উদ্ধার করে তা ফিরিয়ে দেওয়া হলো প্রকৃত মালিককে। শুধু একটি নয়, ফিরে পেলেন আরও প্রায় পঞ্চাশ জন। আইসি বিকাশ দত্তের নেতৃত্বে সম্প্রতি ফিরে পাওয়া অনুষ্ঠানে তুলে দেওয়া হয় এই সমস্ত ফোনগুলি।
ফের বড় সড় সাফল্য পেল রানীগঞ্জ থানা। আইসি বিকাশ দত্তের নেতৃত্বে ন বছর আগে চুরি যাওয়া মোবাইল উদ্ধার। বিকাশ দত্তের নেতৃত্বে পঞ্চাশেরও বেশি মোবাইল ফিরল মালিকদের হাতে। আইসি বিকাশ দত্তের নেতৃত্বে বদলাচ্ছে রানীগঞ্জ, আস্থা বাড়ছে সাধারণ মানুষের। ফের রানীগঞ্জ থানার মুকুটে নয়া পালক, মিলল বড় সড় সাফল্য। রানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক আইসি বিকাশ দত্তের নেতৃত্বে ফিরে পাওয়া অনুষ্ঠানের মাধ্যমে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্নটি হারিয়ে যাওয়া মোবাইল ফোন প্রকৃত মালিকদের হাতে ফেরত দেওয়া হয়। উল্লেখযোগ্য বিষয় হলো, এর মধ্যে ছিল একটি মোবাইল যার প্রায় ন বছর আগে চুরি গিয়েছিল। দীর্ঘ সময় পর সেই ফোন মালিকের হাতে তুলে দিয়ে ফের নজির গড়ল রানীগঞ্জ থানা।
হারিয়ে গেছে রানীগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে, টিকিট কাউন্টার থেকে। সে সময় রানী রেলওয়ে স্টেশনে কর্মীরা কোনো আমাকে সহযোগিতা করেনি, কারণ ওই সময় ওখানে যেহেতু সিসি ক্যামেরা ছিল, আমার টিকিট কাটতে কাটতে পকেট থেকে ফোনটা চুরি হয়ে যায়। কিন্তু আমি স্বপ্নে কোনোদিন ভাবিনি যে ন বছর পর আমি আমার ফোন ফেরত পাবো। রানীগঞ্জ থানাকে অসংখ্য ধন্যবাদ, বল্লভপুর ফাঁড়িকে অসংখ্য ধন্যবাদ। বল্লভপুর ফাঁড়ি তিনবার চারবার গেছি, রানীগঞ্জ থানাতেও এসেছি, এমনকি আমরা সব ফাঁড়িতেও গেছি। ওরা বলছে কি চলছে, ব্যবস্থা হয়ে যাবে। না, কখনো কমেনি। কালকে কালকে যখন রানীগঞ্জ থানাকে আমি ফোন করে, আমি ভাবলাম এটা ভুল নাম্বার থেকে ফোন করছে, কিন্তু কারো ভুল নাম্বার হয়েছে। আমি কখনোই ভাবিনি, আশাও করিনি। থানাকে দেখে নিলাম সত্যিকারের মানে অমায়িক কাজ যাকে বলে। স্বপ্ন কখনো ভাবা যায় না যে রানীগঞ্জ থানা থেকে ন বছর পর আমি আমার চুরি যাওয়া ফোন আমি পেয়ে যাবো।
এদিন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের চোদ্দতম রাইজিং ডে উপলক্ষে নানান সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়। রানীগঞ্জ থানার উদ্যোগে এলাকার তিরিশটি নামী ফুটবল ক্লাবকে ফুটবল প্রদান করা হয়। পাশাপাশি ষাট জনেরও বেশি মানুষ তাদের হারানো মোবাইল ফিরে পেয়ে অত্যন্ত খুশি। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমিশনারেটের একাধিক উচ্চপদস্থ আধিকারিক। আইসি বিকাশ দত্ত এদিন বলেন, পুলিশ ও জনগণের সম্পর্ক বিশ্বাসের উপর দাঁড়িয়ে। কমিশনারেটের নির্দেশে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা সেই সম্পর্ককে আরো দৃঢ় করতে চাই।
প্রতিদিন শুধু আমরা করছি তা নয়, এটা আমাদের কমিশনারেটের প্রত্যেকটি থানাই করছে, আমরা তার ব্যতিক্রম নই। আমরা আমাদের সাধ্যমতো করছি। আমাদের রেজিং ডে পিরিয়ড চলছে এখন এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত। আমাদের মাননীয় কমিশনার সাহেবের নির্দেশ অনুযায়ী আমরা এই কাজগুলো করছি। বিভিন্ন থানা বিভিন্নভাবে করছে। আজকে সৌমেন মানে বল্লভপুর ওপি খুব ভালো কাজ করেছে, একশো এগারো ইউনিট ব্লাড ডোনেট করেছে আজকে। তো আজকে আমরা এই যে পঞ্চান্নটা মোবাইল লোককে ফেরত দিতে পারছি এবং তার সাথে সাথে যে ক্লাবগুলোকে তিরিশটা ক্লাবকে আমরা ফুটবল দিলাম, এটা আর কিছু না, আমাদের একটা কমিউনিটি পুলিশিংয়েরই একটা পার্ট। আমরা যাতে জনগণের সাথে আরও কাছে যেতে পারি, জনগণ আমাদের কাছে আসতে পারে, আমাদের পুলিশিংটা সুবিধা হয় এটা।
সেটাই আমাদের একটা উদ্যোগ, ছোট্ট উদ্যোগ, কি প্রয়াস।
বিগত কয়েক বছর ধরে বিকাশ দত্তের নেতৃত্বে রানীগঞ্জ থানার অপরাধ দমন ও জনকল্যাণমূলক কর্মকাণ্ড প্রশংসিত হয়েছে। অপরাধীরা তার নাম শুনে রীতিমতো সন্ত্রস্ত হয়ে ওঠে। অন্যদিকে সাধারণ মানুষ তার নেতৃত্বে আশ্বস্ত। রক্তদান শিবির, খেলাধুলার প্রসার কিংবা হারানো জিনিস ফেরত দেওয়ার মতো উদ্যোগ, সবেতেই তিনি প্রমাণ করেছেন পুলিশ কেবল আইন রক্ষক নয়, সমাজের এক সহযাত্রীও। আজকের সাফল্য আবারও দেখালো সাধারণ মানুষের কাছে আইসি বিকাশ দত্তের নেতৃত্ব এক ভরসার প্রতীক। রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
বিশ্বজুড়ে যখন দুর্গোৎসবের প্রস্তুতি তুঙ্গে, তখন থিমের জগতে চমক দিতে চলেছে পশ্চিম মেদিনীপুরের গোপালপুর। এবার গোপালপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির ভাবনায় আমাজন জঙ্গল। বিশাল বটগাছকে কেন্দ্র করে গড়ে উঠেছে এক রহস্যময় গভীর বন, যেখানে চোরাগলি পেরিয়ে পৌঁছতে হবে দেবীর দরবারে।
দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদী বিধৌত অঞ্চলে অবস্থিত বিশাল বনভূমি অ্যামাজন জঙ্গল হিসেবে পরিচিত। পৃথিবীর বৃহত্তম রেইন ফরেস্ট, যেখানে রয়েছে অসংখ্য অজানা প্রজাতির প্রাণী ও উদ্ভিদ এবং বৈচিত্র্যময় পরিবেশ। আর এবার দুর্গোৎসবে এই গভীর অরণ্যে ভ্রমণ করবে পশ্চিম মেদিনীপুর তথা আরো আশেপাশের অঞ্চলের মানুষজন। ভাবছেন তো কিভাবে? মা দুর্গার আগমনে কার্যত সাজো সাজো রব পশ্চিমবঙ্গ জুড়ে চারিদিকে শুরু হয়ে গেছে উৎসবের আমেজ। একদিকে সাবেকিয়ানা তো অন্যদিকে আবার থিমের ছড়াছড়ি। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরে গোপালপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোক্তাদের এবারের ভাবনা অ্যামাজন জঙ্গল। খবর বাংলার প্রতিনিধি পৌঁছেছিল সেখানে।
বিভিন্ন সময় তারা বিভিন্ন থিম মানুষকে উপহার দিয়েছেন। তবে এই জঙ্গলের মধ্যে ঢুকে ঠাকুরের দর্শন এই দুর্গাপুজোয় কিন্তু একেবারেই অভিনব প্রাপ্তি বলে মনে করছেন এলাকার মানুষজন। তার কারণ ইতিমধ্যেই প্যান্ডেল শুরু হয়েছে, তাতে করেই দূর দূরান্ত থেকে মানুষজন দেখতে আসছেন যে কিভাবে গড়ে তোলা হচ্ছে এই আমাজনের জঙ্গল। আবার ঠিক পেছনে যে মঞ্চটি করা হয়েছে একেবারে গাছের উপরে, অর্থাৎ জঙ্গলের যে উপর অংশ হয় সেই উপর অংশেই কিন্তু মণ্ডপ করা হয়েছে এবং এই মণ্ডপ থেকেই প্রতিমা দর্শন করতে আসবে বিভিন্ন এলাকার মানুষরা। তার কারণ এই নতুন অভিনব পদ্ধতি একেবারেই দাসপুরের মানুষের কাছে নতুন আলোকের ছোঁয়া দেবেই, এমনটাই কিন্তু মনে করছেন উদ্যোক্তারা। সরকারি সাহায্য পেলেও বিভিন্ন মানুষজনের কাছ থেকে সাহায্য নিয়ে তাদের এবছরের পুজো প্রস্তুতি একেবারে শেষ মুহূর্তে চলেছেন তারা। তারা মনে করছেন যে মহালয়ার যে পর্ব, সেই পর্বেই কিন্তু তারা মানুষের কাছে উপহার দিতে পারবেন তাদের পুজো মণ্ডপ। এই যে মণ্ডপ আমাজন জঙ্গলের ভেতরে তৈরি করা হয়েছে, আর সেখান থেকেই প্রতিমা দর্শন করবেন এই পথ দিয়ে আসা দুর্গোৎসবের মানুষজন। এবং দুটি গেটের ব্যবস্থা করা হয়েছে, এই পথ দিয়ে তারা আসবেন, এখানে পুজো মণ্ডপ, প্রতিমা দর্শনের পর অপর একটি গেট যেটি জঙ্গলের ঠিক নিচের দিকে নেমে যাচ্ছে, এই পথ দিয়ে প্রস্থান করবেন। তার কারণ কোনো মতেই যাতে অসুবিধার সম্মুখীন না হয়, যাতে করে এই যে জঙ্গল, অর্থাৎ এত উঁচুতে উঠে মানুষকে প্রতিমা দর্শন করতে গিয়ে কোথাও সমস্যার যাতে সম্মুখীন না হয়, সেজন্যই কিন্তু এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
অরণ্যের সৌন্দর্যায়নে ব্যস্ত শিল্পীরা। একটি বটবৃক্ষকে কেন্দ্র করে ব্রাজিলের অ্যামাজন জঙ্গলের অভিরূপে গড়ে তোলা হচ্ছে এটি। প্রায় তিরিশ ফুট উচ্চতায় প্রতিমা দর্শন করতে হবে দর্শনার্থীদের। জঙ্গলের মধ্যে রয়েছে চোরাগলির ব্যবস্থা, যেমনটা ঠিক অ্যামাজন জঙ্গলে দেখা যায়। সেখান দিয়ে পৌঁছতে হবে মাতৃমূর্তি দর্শনে। দর্শনার্থীদের বিভিন্ন বছর বিভিন্ন থিমে মন কেড়ে নেওয়া পশ্চিম মেদিনীপুরের দাসপুরের উদ্যোক্তাদের একমাত্র লক্ষ্য। সাথে থাকে অসম্ভব সুন্দর লাইটিং। তবে এ বছরের থিম অ্যামাজনের জঙ্গল। আর এই জঙ্গল নিপুণ হাতে গড়ে তোলার জন্য খরচ হচ্ছে কুড়ি থেকে বাইশ লক্ষ টাকা। সরকারি সাহায্য থাকলেও বেশিরভাগ অংশই এলাকার মানুষজনের কাছ থেকে চাঁদা করে তুলে আনা হচ্ছে। বৃষ্টি হলে পার্শ্ববর্তী স্কুল এবং অন্যান্য একটি প্যান্ডেলেরও ব্যবস্থা করা হচ্ছে দর্শনার্থীদের আশ্রয়ের জন্য। অর্থাৎ হঠাৎ করে অ্যামাজন জঙ্গলের বেড়াতে এসে আপনি বৃষ্টির মুখে পড়লেও অসহায় বোধ করবেন না। উদ্যোক্তারা আশাবাদী কয়েক লক্ষ মানুষের সমাগম হবে এই জঙ্গলে।
আমাদের এবছর পুজোর থিম হয়েছে অ্যামাজনের জঙ্গল। আমরা গত আগে টাইটানিক করেছি, কন্যাকুমারী করেছি, তো বিভিন্ন কিছু থিম করেছি। এবছরে আমাদের চিন্তা ভাবনা হয়েছে যে অ্যামাজনের জঙ্গল করব, যার জন্য আমাদের এটা করা হচ্ছে আর কি।
কত টাকার বাজেট?
এ বাজেট মোটামুটি বিশ লাখ আমাদের ধরা আছে।
বৃষ্টি হলে কি কি ব্যবস্থা রাখেন?
বৃষ্টি হলে এখানে তো ছাওয়ার ব্যবস্থা কিছু করা যাবে না, কেন জঙ্গলের ভিতরে ছাওয়া যাবে না। এবারে বৃষ্টি আমাদের হলে যে নিত্য নতুন একটা আলোর সিস্টেম আমাদের করা হচ্ছে, তো বৃষ্টির সময় আলোটা জ্বলবে না বলে বলছে। আমরা এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করছি যে আলোটা কিভাবে কি করবো আর কি। হ্যাঁ, সরকারি সাহায্য আমরা পাই।
সরকারি সাহায্য পান?
আমাজনের জঙ্গল।
হঠাৎ এই থিম কেন ভাবলেন?
আমাদের পূজা কমিটি থেকে চিন্তা ভাবনা করা হলো যে প্রতি বছর তো প্রায় বছর পুকুরে হয়েছে বা ডাঙায় হয়েছে, এবছর চিন্তা ভাবনা করলো আমাদের যে বটবৃক্ষ রয়েছে ওইটাকে নিয়ে কিছু একটা আকর্ষণীয় জিনিস তুলে ধরবো। তো সেই চিন্তা ভাবনা করে যে চিন্তা ভাবনা করলো যে আমাজনের জঙ্গল করা হবে। এবারে আমাজনের জঙ্গল করতে গেলে প্যান্ডেলওয়ালার সাথে যে আমাদের ডেকোরেটর রয়েছে সিংহ বাহিনীর সাথে আলোচনা করা হলো। আলোচনা করায় সে বললো ঠিক আছে যে আমরা করে দেবো। সেই চিন্তা ভাবনা করে যে আমরা কাজে এগিয়েছি।
কত টাকার বাজেট রয়েছে?
প্রায় তেইশ লক্ষ টাকার বাজেট রয়েছে।
কিভাবে টাকা আসে?
আমাদের বাইরে থেকে আমাদের চাঁদা কালেকশন হয়, বাইরে যে আমার আমাদের এখানে গ্রামের যে ছেলেরা সব সোনার কাজ করছে বাইরে রয়েছে, বিভিন্ন জায়গা থেকে আসছে, বা আমাদেরকে বাইরের আরো যারা সব সোনার কাজ করে আশপাশ গ্রামে, তারাও আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আমাদের গ্রাম থেকে চাঁদা কালেকশন উঠে প্রায় হয়ে যায়।
রহস্যময় এই অ্যামাজন জঙ্গল সৌন্দর্যের দিক থেকে কতটা মন কাড়তে পারে দর্শনার্থীদের, সেদিকেই সকলের লক্ষ্য।
পশ্চিম মেদিনীপুরের দাসপুর থেকে শান্তনু পান, KHABOR BANGLA.
এবার একেবারে নজর রাখবো আবহাওয়ার খবরে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে তাপমাত্রা বাড়বে, সঙ্গে গরম এবং বাড়বে অস্বস্তিও। তাপমাত্রা বাড়বে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস। আপাতত ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, তবে এই বিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কমবে শনিবার এবং রবিবার।
একটানা নিম্নচাপের ঘ্যানঘ্যানানি বৃষ্টির পরে অবশেষে মিলেছে রোদ্দুরের দেখা। কিন্তু এই সুখের দিন কি পুজো পর্যন্ত টিকবে? আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর, মৌসুমী অক্ষরেখা রয়েছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের উপকূল এলাকা দীঘা হয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত এই মৌসুমী অক্ষরেখা বিস্তৃত। এর ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়বে, সঙ্গে গরম ও অস্বস্তি। তাপমাত্রা বাড়বে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কমবে শনি ও রবিবার। সোমবার ও মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি, ভারী বৃষ্টি চলবে উপরের দিকের জেলাগুলিতে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। রবিবার থেকে বুধবার বিক্ষিপ্ত বৃষ্টি উপরের জেলাগুলিতে। কলকাতায় মূলত আংশিক মেঘলা আকাশ, তাপমাত্রা বাড়বে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস। বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কম। শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা সত্তর থেকে চুরানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর।